একজন রেমিটেন্স যোদ্ধা, সৌদি প্রবাসী। আমি আমার প্রবাসে থাকাকালীন কষ্ট উপার্জিত টাকা আমার মায়ের অ্যাকাউন্ট যেটা দেখভাল করতো আমার বড় বোন রেহানা আক্তার, তার হাজব্যান্ড শাহেদ আলী, তারা দুইজন এই টাকাটা এক কোটি বিশ লাখ টাকা আত্মসাৎ করেছে, যেটা সত্যতা এখানে আছে, যেটা জি যেটার এখানে এ পর্যন্ত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আমি অভিযোগ করেছি তিনবার, ডিএমপি কমিশনার অফিসে করেছি পাঁচবার।
একটু দেখান আমাদের কাইন্ডলি।
এখানে তারা যে বংশাল থানার যে ইনচার্জ আছেন সরোয়ার আলম, সে তিনি এটা তদন্ত করে তার ওখানে যেটা আছে ডিসি স্যার ওখানে তারা সিল মারা, আমার এখানে আছে সিল ছাড়া, তারা সত্যতা পেয়েছে যে আসলে আমি এটা সত্য বলতেছি, এক কোটি বিশ লাখ টাকা তারা আত্মসাৎ করেছে। এখন এই টাকার হিসাব চাইতে গেলে তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি দামকি দেয় যে আমাকে ক্ষতি করবো বা এমন কোনো যে কোনো সময় আমাকে মেরেও ফেলতে পারে। এখন আমি দুইটা বাচ্চা নিয়ে আমি খুব,
এই এক কোটি বিশ লাখ টাকা আপনি কার কার নামে পাঠিয়েছেন?
আমার আম্মার অ্যাকাউন্ট ছিল যেটা আমার বড় বোন রেহান আক্তার, সে এটা দেখভাল করতো, সেটা বিভিন্ন সময়।
মানে আপনার আম্মার অ্যাকাউন্টে পাঠাইছেন, কিন্তু দেখভাল করতে আপনার বড় বোন রেহানা।
জি, বড় বোন রেহান আক্তার। জি,
আচ্ছা, তো বিগত কত বছর আগে টাকাগুলো পাঠিয়েছেন?
আমি দুই হাজার সাতের লাস্টে যখন যাই, দুই হাজার আঠারো লাস্টে আসি, দীর্ঘ এর মাঝে দশ বছরে যে টাকাগুলো পাঠাইছি এক কোটি বিশ লাখ টাকা, এটা যে স্টেটমেন্ট আমার কাছে আছে, এই যে হচ্ছে স্টেটমেন্ট, যেটা স্টেটমেন্টে আছে একানব্বই লক্ষ টাকা এখানে, আর বাকি হাতে এবং বিকাশে পাঠাইছি, যেটার প্রুফও আমার কাছে আছে।
আচ্ছা, বিগত দশটা বছর প্রবাসে কাটিয়েছেন, তো যখন টাকাগুলো আপনি পাঠান তখন কি আপনি বিয়ে শাদী করছিলেন?
জি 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 না, তখন বিয়ে শাদী করিনি।
মানে ওখান থেকে আসার পরে বিয়ে করছেন?
জি
আসার পরে কি ঘটলো? মানে এতদিন যখন টাকা পাঠাতেন তখন তাদের সাথে আপনার কি ঘটেছিল বা কি হয়েছিল, কি কারণে এই আপনার বাবা মা বোন আপনার বিপক্ষে চলে গেল, কারণটা কি একটু বলবেন?
জি, এতদিন আমি দেশে আসিনি, এতদিন তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, তারা আমাকে বলছে যে তোমার জন্য প্রপার্টি কিনতেছি, তোমার জন্য জায়গা জমিন কিনতেছি। আমি তাদের কথার উপরে ভিত্তি করে বিশ্বাস করে আমি রয়ে গেছি। যখন আমি দুই হাজার আঠারো করোনা এসে ফেসে গেছি, তখন আমি আমার টাকাগুলার হিসাব চাইলে প্রপার্টি বুঝে নিতে গেলে তারা বলতেছে তোমাকে এই ফ্ল্যাট কিনে, যে যেটার সত্যতা এখানে আছে আমার আম্মার অ্যাকাউন্টে যেগুলা, যেটা কোনো সত্যতাই নাই, যেটা আমার আম্মার অ্যাকাউন্ট আছে, যেটা আমার যদি কিছু হয়ে যায় বা আমার আম্মার কিছু, এটা ভাই বোন সবাই পাবে, যেটা লাইলা আক্তার, লাইলা ভাই, এটা আমার আম্মার নামে করা দুইটা ফ্ল্যাট, আর একটা যেটা কিনছে ওটা শুধু আমি আসি এটাতে, এটা দুইবার নিলামে দিছে, ব্যাংক এসে যে কোনো সময় আমাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তারা বত্রিশ লাখ টাকা নাকি সেখানে দিছে, সেটা সত্য কিনা মিথ্যা সেটাও আমি জানি না। তো
এখন আপনি বলতে চাচ্ছেন আপনি যে টাকা পাঠিয়েছেন এই টাকা দিয়ে দুইটা ফ্ল্যাট কেনা হয়েছে, এখানে আপনার নাম নাই, আপনার নাই, এই দুইটা কার নামে গেছে?
দুইটা ফ্ল্যাট কিনছে, এটা আমার নাম নাই, এটা আমার মায়ের নাম, মার নামে কিনছে।
আপনার মার নামে টাকা পাঠিয়েছেন, মার নামে, মার নামেই কেনা হয়েছে।
জি জি,
আচ্ছা, তো বিষয় হচ্ছে এখানে এই যে ফ্ল্যাট দুইটা পরবর্তী কাদের নামে ই করা হয়েছে? মানে এখন আপনার মার নামে আছে না কেউ নামে আছে?
মার নামে আছে বলতে আমার আম্মাও এখনো দখল বুঝে পায়নি, আমি তো আমাকে দিবে কিনা সেটাও জানি না, আমিও এই পর্যন্ত দখল বুঝে পাইনি। যার কাছে টাকাগুলো দিছে তারা নাকি বলতেছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটার এখানে আট লাখ টাকাই তারা মিথ্যা লিখছে যে আট লাখ টাকা তার দেয়নি। আমি নয় লাখ টাকা আমার বোনের হাজব্যান্ডকে, বড় দুলাভাইকে দিয়েছি, সেই ঋণের টাকাটা এই ফ্ল্যাটে আট লাখ টাকা ঢুকাইছে, যাই ভিত্তিতে পুরোপুরি এখানে আট লাখ টাকা মিথ্যা লিখেছে। আরও একটা ফ্ল্যাটে যেটা তারা বত্রিশ লাখ টাকা দিছে, সেটা সত্য কিনা সেটা আমি জানি না। তারা এই পারপাসে বলছে যে তিনটা ফ্ল্যাট কিনছে, কিন্তু একটাতে আমি রেজিস্ট্রি পাইনি।
এখন আদৌ কি তারা ফ্ল্যাট কিনছে না টাকা কিনছে, এটা সত্য থেকে আপনি পেয়েছেন?
আমার নামে এই পর্যন্ত একটা রেজিস্ট্রেশন হয় না, এর মানে আমি এই পর্যন্ত একটা বুঝা পাইনি।
আচ্ছা, আপনার মার নামে কি ফ্ল্যাট আছে?
শুধু আমার মার নামে এই যে দুইটা আছে।
টাকা দিয়ে কিনে দুইটা ফ্ল্যাট আছে।
জি,
আচ্ছা, তো এখন বাংলাদেশে আসলেন, প্রবাস থেকে আসলেন, আসার পরে বাবা মার সাথে কি ঘটলো, কি কারণে আপনাকে যে এ থেকে বঞ্চিত করলো বা এমন কিছু বাবা মার সাথে ঘটছে কিনা?
কি কারণে বলতে আমার বড় দুলাভাইকে ব্যবসার খাতিরে আমি নয় লক্ষ টাকা দিয়েছিলাম এবং আমার ছোট ভাইকেও আমি প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা তাকে মালয়েশিয়া পাঠানোর জন্য খরচ দিয়েছিলাম। সে বলছে এসে দিয়ে দিবে। আমার বড় বোন যে টাকাগুলো আত্মসাৎ করছে রেহান আক্তার, সে নিজের বিয়ে করছে, সে তখনকার বিয়ের সময় ছিল, আমার কাছে ভিডিও আছে, পাঁচ থেকে ছয় লাখ টাকা। সে বলছে মাত্র তিন লক্ষ টাকা সেখানে বিয়ে খরচ করেছে। ইভেন তার হাজব্যান্ডকে বিদেশে পাঠিয়েছে এক লাখ এক লক্ষ টাকা খরচ করে। আনুষঙ্গিক মিলে আমার বাবা বলেছে আমাকে সাত লক্ষ ষাট হাজার টাকা আমাকে দেবে। সেটা গত বছরও বলেছিল দুই হাজার চব্বিশে, কিন্তু এক বছর পার হয়ে গিয়েছে, জানুয়ারিতে দেওয়ার কথা এক বছর শেষ, এখনও বলছে তিন মাসে আমাকে জানুয়ারি মার্চে দেওয়ার কথা, এখনও এই মাসও চলে যাচ্ছে, আমাকে দিবে কিনা তাও সন্দেহ। আমি এই পর্যায়ে কোনো জায়গায় সব জায়গায় অভিযোগ করে কোনো জায়গায় কোনো উপকার না পেয়ে আমি লিগেল এইডে একটা কমপ্লেন করি, যেটা ঈদের পরে তাদের ডাকানো হয়েছিল, যেটা একজন মাননীয় জজ সাহেব বসে এটা সালিশি বিচার করবে। এই চিঠিটা তার বাসা যাওয়ার পর থেকে আমার বোন, আমার আম্মা আমাকে হুমকি দামকি দিচ্ছে, আমার উপরে উল্টা মামলা করবে, মানহানি করবে, এমনকি আমার বাসায় এসে হামলা করবে, যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে।
দর্শক চিন্তা করতে পারেন, বিগত দশটা বছর প্রবাসে কাটিয়েছে শুধুমাত্র পরিবারের ভালো রাখার জন্য, বাবা মা। তখন তিনি আসলে বিয়ে শাদী করেন নাই, কিন্তু সেই বাবা মা এবং বোন তার সাথে যে কাজটা করলো সেটি তো আপনারা তার মুখ থেকে শুনলেন। এখন বিষয় হচ্ছে কেনই বা বাবা মা আসলে সবথেকে আমাদের মূল্যবান সম্পদ। এই বাবা মা যখন আসলে পর হয়ে যায় বা বাবা মা যখন প্রতারণা করে তখন আসলে কি বলার আছে। তো বিষয় হচ্ছে ভাই, আপনি যখন বিয়ে করলেন বা প্রবাস থেকে এসে, বিয়েটা কি আপনার বাবা মাই করিয়েছে নাকি আপনি নিজের ইচ্ছে বিয়ে করলেন?
সবার সম্মতেই করেছিলাম।
তখন কি এই টাকা পয়সার আপনার সাথে কোনো দ্বন্দ্ব ছিল?
জি না, তখন আমি টাকার হিসাব চাইনি, তারা বলছে যে দেবে, শুধু আমি বলছি আমার টাকার হিসাবটা দেন, তারা শুধু সময় পাস করছে, বলছে দেবে, আজকে দেবে, কালকে দেবে, এবার দিতে দিতে আমি পাঁচ বছর হয়ে গেছি তাও দিচ্ছে না। যখন আমি আমার দুইটা বাচ্চা হয়ে গেছে, তাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য আমি যখন টাকাগুলার হিসাব চাইতে যাই, তখন নানান সময় আমার বাসায় পুলিশ নিয়ে আসে, আমার ছোটো ভাই ছোটো ভাইয়ের ফ্রেন্ড সার্কেল বাসায় আসে, এমনকি দুইতলায় উঠে হামলা করে। আমি বাসায় বাইরে গেলে আমার ওয়াইফ থাকে বাসায় একা, আমার দুই বাচ্চা সহ আইসা তারা যে কোনো সময় ডিস্টার্ব করে।